সবাই কেমন আছেন? আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ আমি খুবই মজার একটি রেসিপি আপনাদের সামনে নিয়ে এসেছি। আজ আমি আপনাদের করে দেখাবো কলার মোচার ঘন্ট। কলার মোচার ঘন্ট আপনারা হয়তো অনেকেই খেয়েছেন, আমি কিন্তু একটু অন্যভাবে আপনাদের কলার মোচার ঘন্টটা রান্না করে দেখাবো। এভাবে যদি আপনারা কলার মোচার ঘন্ট রান্না করেন তাহলে বাজারে কিংবা গাছে যে জায়গায় কলার মোচা দেখবেন না কেন, একবার হলেও এই ঘন্টর কথা আপনার মনে হবে আর মন চাইবে বাসায় কলার মোচা নিয়ে আসার জন্য। তাহলে চলুন ঘন্ট রেসিপিটি আমরা দেখে নিই। মোচার ঘন্ট করার জন্য আমি একটি মোচা নিয়েছি। দেখুন, আমি একটা মাঝারি সাইজের কলার মোচা নিয়েছি। এভাবে আমি দুই সাইড একটু কেটে নিয়েছি। এভাবে কেটে নিলে কিন্তু কলার মোচার এই পাপড়িগুলো ছাড়াতে খুবই সুবিধা হয়। আমি কিভাবে করে নিচ্ছি দেখুন। মোচা কাটতে হয়তো অনেকেই জানেন, যারা জানেন না, যারা নতুন রাঁধুনি তাদের বলছি এভাবে আপনারা মোচা রেডি করে নেবেন। দেখুন, ভিতরে একটা শক্ত অংশ থাকে, এটা কিন্তু দেওয়া যাবে না। এভাবে মোচার ফুলগুলো পরিষ্কার করে নিতে হবে। এই যে আমি একটা করে নিয়েছি, আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। এভাবে আমরা পরিষ্কার করে নিব, মোটা অংশটা কিন্তু দেওয়া যাবে না। এভাবে আমি একটু ধৈর্য ধরে কলার মোচাটা পরিষ্কার করে নেব। মোচা পরিষ্কার করার সময় বা রেডি করার সময় অনেক সময় কিন্তু হাত কালো হয়ে যায় কিংবা হাতে আঠা লেগে যায়। আপনারা যদি একটু তেল লাগিয়ে নেন তাহলে কিন্তু হাত আর কালোও হবে না আর হাতে আঠাও লেগে থাকবে না। দেখুন, আমি একে একে সব মোচার ফুলগুলো কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আর মোচার যে শেষের অংশটা থাকে এটা কিন্তু আর ফুল ছাড়ানোর দরকার হয় না। এর মোচার শেষ অংশটা কিন্তু অনেকটাই কচি থাকে, তাই এটা এভাবেই আমরা কুচি করে মোচার সঙ্গে দিয়ে দিব। এভাবে যতটুকু আপনার মনে হয় শক্ত ততটুকু এভাবে বাদ দিয়ে দিবেন। দেখুন, এটা কিন্তু আমরা এভাবে কুচি করে নিব। আমাদের মোচা কাটা কিন্তু হয়ে গেছে। এখন আমরা সিদ্ধ করে নিব। এর জন্য কড়াইতে আমি দিয়ে দিচ্ছি গরম জল। আমি এখানে বেশ অনেকটাই গরম জল দিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি কলার মোচা।
কলার মোচার এই ফুলগুলো একটু লবণ আর একটু হলুদ দিয়ে আমি সিদ্ধ করে নিব, তাহলে যে কষ কষ ভাব থাকে এটা কিন্তু আর থাকবে না। ঢাকনা দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নিব। আমি পাঁচ মিনিট ধরে কলার মোচার এই ফুলগুলোকে সিদ্ধ করে নিয়েছি, এখন নামিয়ে নিব। মোচাটা সিদ্ধ করে একটু ঠান্ডা করে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। দেখুন, এখন আমরা ঘন্ট রান্না করতে যাব। এর জন্য আমি কড়াইতে দিয়ে দিয়েছি তেল। প্রথমেই আমরা একটা ডিম ভাজি করে নিব। একটা ডিম দিয়ে সামান্য লবণ দিয়ে ডিমটাকে কিন্তু আমরা খুব সুন্দর করে ভাজি করে নিব। ঝুরি ভাজি করে নিতে হবে ডিমটাকে, একেবারে ভেঙে ঘুটে এভাবে আমরা ভাজি করে নিব। আমার ডিম কিন্তু ভাজি করা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। ডিম ভাজি করে একটু তেল দিয়ে এখানে আমি একটা ফোড়ন দিয়ে দিচ্ছি, কয়েকটা শুকনা মরিচ আর তেজপাতা। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি শুকনা মরিচ একটু ভাজি করে নিব। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিব। এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি একটু জল। জল দিয়ে কিন্তু আমি সমস্ত মশলাগুলো কষিয়ে নেব। জল দিলে মশলাটা কিন্তু কষানোর সময় পোড়া লাগে না, স্বাদটাও হয় অন্যরকম। এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা। আমি জিরা বাটার পর রসুনটা বেটেছি, তাই আমার রসুনের কালারটা এমন লাগছে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ি, এক চা চামচ জিরা গুঁড়ি, হাফ চা চামচ মরিচ গুঁড়ি। এখন সমস্ত মশলাকে সুন্দর করে কষিয়ে নিব। বেশ কিছুক্ষণ ধরে চুলার আঁচ মিডিয়ামে রেখে আমাদের কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, আমাদের মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। মশলাটা যত ভালো কষানো হবে মোচার ঘন্টটা কিন্তু তত বেশি মজার হবে। এখন আমরা দিয়ে দেব যে মোচাটা আমরা ব্লেন্ড করে রেখেছিলাম এই মোচা। মোচা ঘন্ট করার জন্য মোচাটাকে দিয়ে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কোনো রকম জল থাকবে না, একেবারে টান টান করে কিন্তু কষিয়ে নিতে হবে। এই ডিমগুলো এখন দিয়ে দিচ্ছি। ভাজি করা ডিম দিয়ে এভাবে আপনারা কখনো মোচা রান্না করেছেন কিনা জানি না, কিন্তু এভাবে মোচা রান্না করলে কিন্তু মোচার স্বাদ অনেক গুণ বেড়ে যায়।
আপনারা এভাবে একবার মোচার ঘন্ট করে দেখবেন, সবাই খুব পছন্দ করবে। এখন আমি করব একটা মশলা। এর জন্য এখানে জিরা, ধনিয়া আর গরম মশলা নিয়েছি। এগুলো শুকনা খোলায় তেলে আমি ঘন্টের ভিতর দিয়ে দিব। অন্য চুলায় আমি মশলাটা ভাজি করে গুঁড়ি করে নিয়েছি। এখন এই মশলাটা আমি এখানে দিয়ে দেব। ঘন্টে কিন্তু এই মশলাটা অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু কলার মোচার ঘন্টের আসল স্বাদটা আসবে না। মশলাটা এখন সুন্দর করে আমি মিশিয়ে নিব। আবারও কিছু সময় জাল করে আমি ঘন্ট রান্না করে নিব। দেখুন আমার ঘন্ট কিন্তু হয়ে গেছে, আমি নামিয়ে নিব। আমি কলার মোচার ঘন্ট নামিয়ে নিয়েছি। দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে। শুধু দেখতে নয়, খেতেও কিন্তু খুব মজার হয়েছিল। আমার রেসিপিটি আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।